একটা জিনিস দেখাই, আমার ঘরের প্রত্যেক দিন রাত্রের কাহিনি, মশারিটা টানাইলে এই বদমাইশ পোলাটায় ভোর রাত্রে আমার মাথার সাইডে যে ঘুমাইবো, আবার কথা শুনতেছে, ও কিন্তু কথা শুনতেছে, দেখছেন? এই, এরে, এ রংবাজ, এরে রংবাজ, এই, এই, এই রংবাজ, এই, তোর সমস্যাটা কি? তোর প্রবলেমটা কি রে? হ্যাঁ, এই খাটের ভিতরে স্যাগা ব্যাগা হুয়া হওয়াটা মানেটা কি? এরে, এই, মাছ খাবি নি রে? দেন, আর পাও কই? এই, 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 এই যে, এই যে আমি এদিকে, ও দাদাই না। কি? কি? সমস্যা কি? হ্যাঁ? দাঁড়া, দাঁড়া, লাঠিটা করে। এই, সমস্যা কি? সমস্যা কি? তার জুলাই, জুলাই, জুলাই। এদিকে, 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 আবার পাটাই না নিয়ে যায় মা। আয়, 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 মা, আয়। আয়, মশারির নিচে নিয়ে ঘুমাবো। ও কিন্তু মশারির নিচে ঘুমায় না। আয়ো, আয়ো। এই যে আমি গেলাম, চলে গেলাম। পুচকু, আইও, আইও। আইতা না? আর তোমার ছবি তুলে, এই যে। আর কি, এখান দিয়ে অনেক বাতাস আসে আমার জানালাটা দিয়া, ওই হয় এখানে, না হয় মশারির সাইড দিয়ে ঘুইরা ওই আমাদের মাথার সাইডে যা শুয়ে থাকে, কিন্তু মশারির ভিতরে ঢুকাইলে থাকবে না। ওই দেখেন অবস্থাটা, ওই দেখেন অবস্থাটা। এটা ফোন, এটা ফোন, এটা ফোন, এটা ফোন। কি? একটা মেয়ে দিমু, একটা দিমু, একটা দিমু, একটা দিমু, একটা মেয়ে দিমু। বন্ধু গেছে গা। এই, তুই গেলি কেন? এখন তোর দিকে যাই আছে। আউ, না, না, না। ব্যথা পাইছি। হইছে, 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 হইছে। আর জিদ দেখা না। ব্যথা পাইতেছি, সত্যি ব্যথা পাইতেছি। তুই এত ফাজিল হইছিস কেন? এত ফাজিল হইছিস কেন? ওই দেখ, আমার আঙ্গুল কিভাবে কামড় দেয়। এত ফাজিল হইছিস কেন? এত কে ফাজিল বানাইছে তোরে? ও আমারে মারে, ও আমারে মারে। তোরে আমি মারুম, তোরে আমি, তোরে পিট্টি দিমু। তুই কিছু কস না কেন, এই জন্য তোর দিকে তাকায়। আমারে মারে, আমারে মারে, কত বড় সাহস। তোরে আমি মারুম, তোরে আমি মারুম, ফাজিল। ওই যে চলে গেছে শুতে।